বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দেবে, ঝরাবে না হৃদয়ের কান্না। রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দেবে, ঝরাবে না হৃদয়ের কান্না। শত বাধা ভয় মাড়িয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। জবানটা ছেড়ে দিয়ে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা। صدق الله المولانا العظيم. عن أبي أمامة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من أحب لله وبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل لمن. رواه أبو داود. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একশত চোদ্দটা সূরার মধ্যে দুই নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরাতুল বাকারা।
একশত চোদ্দটা সূরার মধ্যে দুই নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরাতুল বাকারা।
বাকারা শব্দের অর্থ হলো গাভী, ইংরেজিতে বলে কাউ।
বাকারা শব্দের অর্থ হলো গাভী, ইংরেজিতে বলে কাউ।
এটি বিশ্বনবীর মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছে।
এটি বিশ্বনবীর মাদানী নাযিল হয়েছে।
এর আয়াত সংখ্যা দুইশত ছিয়াশিটি, এর রূপ হলো চল্লিশটি।
আয়াত সংখ্যা দুইশত ছিয়াশিটি, রুকু হলো চল্লিশটি।
আমি আপনাদের সম্মুখ পানে সূরাতুল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
অ্যাটেনশন প্লিজ, মনোযোগ আছে আমার দিকে?
অ্যাটেনশন প্লিজ, মনোযোগ আছে আমার দিকে?
অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে কিছু মহামূল্যবান সূরাতুল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াতের উপরে কথা বলতে চাই।
সংক্ষিপ্ত পরিসরে কিছু মহামূল্যবান সূরাতুল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াতের উপরে কথা বলতে চাই।
এই জন্য একেবারেই ভূমিকায় কাটসাট করে দিলাম।
এই জন্য একেবারেই ভূমিকায় কাটসাট করে দিলাম।
প্রিয় ভাইয়ারা, সূরাতুল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল,
প্রিয় ভাইয়ারা, সূরাতুল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল,
আমি রব্বুল আলামিন তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি।
আমি রব্বুল আলামিন তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি।
ওয়া হুয়া কুরহুল লাকুম, আর সেটা তোমাদের কাছে অসহ্য মনে হচ্ছে।
ওয়া হুয়া কুরহুল লাকুম, আর সেটা তোমাদের কাছে অসহ্য মনে হচ্ছে।
ওয়া আসা আন তাকরাহু শাইয়্যা, শুনে রাখো, কোনো জিনিস যদি তোমাদের কাছে অসহ্য মনে হয়, ওয়া হুয়া খায়রুল লাকুম, সেই অসহ্য জিনিসের মধ্যে আমি রব্বে কারীম কল্যাণ রেখে দিয়েছি।
শুনে রাখো, কোন জিনিস যদি তোমাদের কাছে অসহ্য মনে হয়, ওয়া খায়রুল লাকুম, সেই অসহ্য জিনিসের মধ্যে আমি রব্বে কারীম কল্যাণ রেখে দিয়েছি।
ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা, আবার হতে পারে তোমাদের কাছে কোনো জিনিস তোমাদের অত্যন্ত প্রিয় আর ভালো মনে হলো, ওয়া হুয়া শাররুল লাকুম, আর সেই ভালো জিনিসের মধ্যে আমি আল্লাহ অকল্যাণ করে রেখে দিয়েছি।
আবার হতে পারে তোমাদের কাছে কোনো জিনিস তোমাদের অত্যন্ত প্রিয় আর ভালো মনে হলো, ওয়া হুয়া শাররুল লাকুম, আর সেই ভালো জিনিসের মধ্যে আমি আল্লাহ অকল্যাণ করে রেখে দিয়েছি।
ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, প্রকৃতি ব্যাপার একমাত্র কেবলমাত্র আল্লাহ জানেন।
ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। প্রকৃতি ব্যাপার একমাত্র কেবলমাত্র আল্লাহ জানেন।
আওয়াজ দিয়ে বলেন কে জানেন?
আওয়াজ দিয়ে বলেন কে জানেন?
কেউ যেটা জানে না সেটা জানেন কে?
কেউ যেটা জানে না সেটা জানেন কে?
কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে?
কেউ যেটা বোঝে না সেটা বুঝেন কে?
কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?
কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?
কেউ যেটা শোনে না সেটা শোনেন কে?
কেউ যেটা শোনে না কে?
আচ্ছা, আপনারা কি আল্লাহু আকবার তাকবীর দিতে ভয় পাচ্ছেন?
আচ্ছা, আপনারা কি আল্লাহু আকবার তাকবীর দিতে ভয় পাচ্ছেন?
আমার মনে হচ্ছে আপনারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে আছেন।
আমার মনে হচ্ছে আপনারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে আছেন।
তাকবীরের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা এখনো পর্যন্ত মনে হয় পাঁচই আগস্টের পূর্বের সেই দিনের মধ্যে আছেন।
তাকবীরের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা এখনো পর্যন্ত মনে হয় পাঁচই আগস্টের পূর্বের সেই দিনের মধ্যে আছেন।
যে সময় আমরা কথা বলেছি, আমাদের সামনে থেকে তারা তাদের হেজাম দেখিয়ে, পাওয়ার দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে আমাদের সামনে থেকে মাইকগুলা সরিয়ে নিয়েছিল।
যে সময় আমরা কথা বলেছি, আমাদের সামনে থেকে তারা তাদের হেজাব দেখিয়ে, পাওয়ার দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে আমাদের সামনে থেকে মাইকগুলা সরিয়ে নিয়েছিল।
কথা বলেন না কেন?
কথা বলছেন।
আমরা বিগত দিনে দেখেছি, এমনকি বৈকারী একটা মাহফিলে আমার কণ্ঠনালীকে চেপে ধরবার জন্য, কোরআন বন্ধ করবার জন্য তৎকালীন সময়ের অবৈধ ভোটের, রাতের ভোটের চেয়ারম্যান আসাদুজ্জামান অসলে আমাকে হুমকি আর ধামকি দিয়েছিল।
আমরা বিগত দিনে দেখেছি, এমনকি বৈকারী একটা মাহফিলে আমার কণ্ঠনালীকে চেপে ধরবার জন্য, কোরআন বন্ধ করবার জন্য তৎকালীন সময়ের অবৈধ ভোটের, রাতের ভোটের চেয়ারম্যান আসাদুজ্জামান অস্ত্রে আমাকে হুমকি আর ধামকি দিয়েছিল।
এখন কি আপনাদের ভয় লাগে?
এখন কি আপনাদের ভয় লাগে?
আপনারা কি এখনো হতাশ আছেন?
আপনারা কি এখনো হতাশ আছেন?
সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার তিন, আল্লাহ বলছেন অরব্বাকা ফাকাব্বির, তাকবীর যদি দিতে হয় কোনো ব্যক্তির জন্য নয়, কোনো দলের জন্য নয়, একমাত্র কেবলমাত্র যার নামে তাকবীর দিতে হবে।
সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার তিন, আল্লাহ বলছেন, ওয়া ফাকাব্বির, তাকবীর যদি দিতে হয় কোন ব্যক্তির জন্য নয়, কোন দলের জন্য নয়, একমাত্র কেবলমাত্র যার নামে তাকবীর দিতে হবে।
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
সূরা আল ইমরান একশত উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাআলাউনা ইন কুনতুম মুমিনিন।
সূরা আল ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাআলাউনা ইন কুনতুম মুমিনিন।
হতাশ হয়ো না, টেনশন করো না, বিচলিত হয়ো না, অবশ্যই আমি রব্বে কারীম তোমাদের বিজয় দান করব, বিজয় দান করব যদি তোমরা মুমিন হতে পারো।
হতাশ হয়ো না, টেনশন করো না, বিচলিত হয়ো না, অবশ্যই আমি রব্বে কারীম তোমাদের বিজয় দান করব, বিজয় দান করব যদি তোমরা মুমিন হতে পারো।
এখন আমাদের বিজয়ের দরকার আছে না নাই?
এখন আমাদের বিজয়ের দরকার আছে না নাই?
তাহলে হতাশ হওয়া যাবে?
তাহলে হতাশ হওয়া যাবে?
আলোচনার শুরুতে হতাশ হবেন না, একটি গল্প বলতে চাই।
আলোচনার শুরুতে হতাশ হবেন না, একটি গল্প বলতে চাই।
পয়গম্বর দাউদ আলাইহিস সালাম এবং পয়গম্বর তালুত আলাইহিস সালাম, সেই সময়ের একজন জালিম স্বৈরাচারী বাদশা ছিল যার নাম হলো জালুত।
পয়গম্বর দাউদ আলাইহিস সালাম এবং পয়গম্বর তালুত আলাইহিস সালাম, সেই সময়ের একজন জালিম স্বৈরাচারী বাদশা ছিল, তার নাম হলো জালুত।
এই জালুতের এত বিশাল দেহের অধিকারী ছিল, জালুতের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, জালুতকে দেখলেই পরে যুদ্ধের ময়দান থেকে সৈন্যরা পালায়ন করত।
এই জালুত এত বিশাল দেহের অধিকারী ছিল, জালুতের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, জালুতকে দেখলেই পরে যুদ্ধের ময়দান থেকে সৈন্যরা পালায়ন করত।
কোন একটা যুদ্ধের ময়দানে দাউদ আলাইহিস সালাম এবং তালুত পয়গম্বর জালুতের সামনে পড়েছেন।
কোন একটা যুদ্ধের ময়দানে দাউদ আলাইহিস সালাম এবং তালুত পয়গম্বর জালুতের সামনে পড়েছেন।
এখন তালুত জালুতকে দেখার পরে মাথায় হাত দিয়ে বসে পড়ে বলছেন, ও পয়গম্বর দাউদ, it is very difficult to kill him, he is very big.
এখন জালুতকে দেখার পরে মাথায় হাত দিয়ে বসে পড়ে বলছেন, ও পয়গম্বর Daud, it is very difficult he is very big.
O Daud, এই তালুতকে তো মারা একেবারে অসম্ভব ব্যাপার, কারণ এ তো বিশাল দেহের অধিকারী।
ও দাউদ, এই তালুতকে তো মারা একেবারে অসম্ভব ব্যাপার, কারণ এ তো বিশাল দেহের অধিকারী।
পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, দাউদ শোনো, it is very difficult to kill him kill him he is very big, I never miss him.
পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, দাউদ শোনো, it is very difficult to kill him, he is very big, I never miss him.
শুনে রাখো, একে মারা আমাদের জন্য সবচাইতে বেশি সহজ, কারণ বিশাল দেহের অধিকারী।
শুনে রাখো, একে মারা আমাদের জন্য সবচাইতে বেশি সহজ, কারণ বিশাল দেহের অধিকারী।
I never miss him.
I never miss him.
যদি আমাদের টার্গেট লক্ষ্য যদি ভুল না হয়, সুতরাং আমাদের টার্গেট আমাদের লক্ষ্য রাখতে হবে ঠিক।
যদি আমাদের টার্গেট লক্ষ্য যদি ভুল না হয়, সুতরাং আমাদের টার্গেট আমাদের লক্ষ্য রাখতে হবে ঠিক।
হতাশ হওয়া যাবে না, বিচলিত হওয়া যাবে না, টেনশন করা যাবে না।
হতাশ হওয়া যাবে না, বিচলিত হওয়া যাবে না, টেনশন করা যাবে না।
বিগত দিনে আমরা দেখেছি ইসলামী আন্দোলনের কর্মীদের নামে হামলা দিয়েছে, মামলা করেছে, বাড়ি ঘর গোলা বুলডোজার মেশিন দিয়ে ভেঙ্গে গড়ে তছনছ করে দিয়েছে, বাড়ি থাকতে দেয় নাই, স্ত্রীর চেহারা মোবারক পর্যন্ত দেখতে দেয় নাই, সন্তানের চেহারা মোবারক পর্যন্ত দেয় নাই।
বিগত দিনে আমরা দেখেছি ইসলামী আন্দোলনের কর্মীদের নামে হামলা দিয়েছে, মামলা করেছে, বাড়ি ঘর বুলডোজার মেশিন দিয়ে ভেঙে করে দিয়েছে, বাড়ি থাকতে দেয় নাই, স্ত্রীর চেহারা মোবারক পর্যন্ত দেখতে দেয় নাই, সন্তানের চেহারা মোবারক পর্যন্ত দেয় নাই।
মিথ্যা রাজাকারের ট্যাগিং লাগিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অন্ধকার কারাগারের মধ্যে রেখে অবৈধ মিথ্যা মামলা দিয়ে ইসলামী আন্দোলনের অকুতোভয় নির্ভীক সৈনিক মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, শহীদ কামরুজ্জামানদের মতন ইসলামী আন্দোলনের কর্মীদেরকে মিথ্যা রাজাকারের ট্যাগ লাগিয়ে ফাঁসি দিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করা হয়েছে।
মিথ্যা রাজাকারের ট্যাগিং লাগিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারের মধ্যে রেখে অবৈধ মিথ্যা মামলা দিয়ে ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিক মাওলানা রহমান নিজামী, আলী আহমদ মুজাহিদ, কাদের মোল্লা, মীর কাসেম আলী, শহীদ কামরুজ্জামানদের মতো ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ট্যাগ লাগিয়ে ফাঁসি দিয়ে পৃথিবীর জমিন বিদায় করা হয়েছে।
আমরা বিগত দিনে দেখেছি, যেই মানুষটার কথা শুনে অসংখ্য ধর্মের মানুষগুলা কালিমা পড়ে মুসলমান হয়েছেন, সেই মানুষটার নামেও মিথ্যা রাজাকারের ট্যাগ লাগিয়ে এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ তেরোটা বছর কারাগারে রেখেছেন।
আমরা বিগত দিনে দেখেছি যেই মানুষটার কথা শুনে মানুষগুলা কালিমা পড়ে মুসলমান হয়েছেন, সেই মানুষটার নামেও মিথ্যা রাজাকারের ট্যাগ লাগিয়ে এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ কারাগারে রেখেছেন।
যখন জুডিশিয়াল কিলিং এর মাধ্যম দিয়ে আল্লামা সাঈদীকে হত্যা করতে পারে নাই, তখন অবৈধ বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে আল্লামা সাঈদীকে শহীদ করা হয়েছে।
যখন জুডিশিয়াল কিলিং এর মাধ্যম দিয়ে আল্লামা সাঈদীকে হত্যা করতে পারে নাই, তখন অবৈধ বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে আল্লামা সাঈদীকে শহীদ করা হয়েছে।
শুনে রাখো পৃথিবীর জালিম স্বৈরাচারীরা, নিরপরাধ কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা বিষ প্রয়োগে শহীদ করেছ, প্রত্যেকটা জালিমদেরকে আগামীর তৌহিদ জনতার কাছে এর দাঁত ভাঙ্গা জবাবদিহি করা লাগবে।
শুনে রাখো, স্বৈরাচারীরা, সাঈদীকে যারা শহীদ করেছ, জালিমদেরকে আগামী জনতার কাছে জবাবদিহি করা লাগবে।
সম্মানিত ভাইয়ারা, কষ্ট পেয়েছেন?
সম্মানিত ভাইয়ারা, কষ্ট পেয়েছেন?
কিছুক্ষণ সময় কি দেওয়া যাবে ইনশাআল্লাহ?
কিছুক্ষণ সময় কি দেওয়া যাবে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাব, আমি আল্লাহ তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি, কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে,
আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাব, আমি আল্লাহ তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি, কিন্তু হৃদয় নিয়ে বলতে হচ্ছে,
আকিমুস সালাত, নামাজ কায়েম করো।
আকিমুস সালাত, নামাজ কায়েম করো।
আল্লাহ নামাজকে ফরজ করে দিয়েছেন।
আল্লাহ নামাজকে ফরজ করে দিয়েছেন, ওয়াতু যাকাত, যাকাত প্রতিষ্ঠা করো ফরজ করে দিয়েছেন।
ওয়াতু যাকাত, যাকাত প্রতিষ্ঠা করো, ফরজ করে দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রোজাকে ফরজ করে দিয়েছেন।
রোজাকে ফরজ করে দিয়েছেন।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
হজকেও ফরজ করে দিয়েছেন।
হজকেও ফরজ করে দিয়েছেন।
হজের মতন জিহাদও ফরজ, রোজার মতন জিহাদও ফরজ, নামাজের মতন জিহাদও ফরজ, যাকাতের মতন জিহাদও ফরজ।
হজের মতন জিহাদও ফরজ, রোজার মতন জিহাদও ফরজ, নামাজের মতন জিহাদও ফরজ, যাকাতের মতন জিহাদও ফরজ।
কিন্তু আমাদের সমাজে নামাজের রস করলে কলিজায় লাগে না, রোজার রস করলে কলিজায় লাগে না, যাকাতের রস করলে কলিজায় লাগে না, হজের রস করলে কলিজায় লাগে না।
কিন্তু আমাদের সমাজে নামাজের ওয়াজ করলে কলিজায় লাগে না, রোজার ওয়াজ করলে কলিজায় লাগে না, যাকাতের ওয়াজ করলে কলিজায় লাগে না, হজের ওয়াজ করলে কলিজায় লাগে না।
জিহাদ আর ইসলামী আন্দোলনের কথা বললে যাদের কলিজার মধ্যে গাত্রদাহ সৃষ্টি হয়, আল্লাহর কসম কোরআনের কথা বললে, ইসলামী মূল্যবোধের কথা বললে, ইসলামী আন্দোলনের কথা বললে আর জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বললে যাদের কলিজার মধ্যে গাত্রদাহ সৃষ্টি হয়, এরা নিঃসন্দেহে পিতৃ পরিচয়হীন অবৈধ যারা সন্তান ছাড়া আর কিছু হতে পারে না।
জিহাদ আর ইসলামী আন্দোলনের কথা বললে যাদের কলিজার মধ্যে গাত্রদাহ সৃষ্টি হয়, আল্লাহর কসম কোরআনের কথা বললে, ইসলামী মূল্যবোধের কথা বললে, আন্দোলনের কথা বললে, কথা বললে, তাদের কলিজার মধ্যে হয় নিঃসন্দেহে
প্রিয় উপস্থিতি, কুতিবা আলাইকুমুল কিতাব, আল্লাহ বলছেন আমি জিহাদকে ফরজ করে দিয়েছি।
আলাইকুমুল কিতাব, আমি জিহাদকে ফরজ করে দিয়েছি।
এবার আসেন, জিহাদ শব্দের অর্থ কি?
এবার আসেন, জিহাদ শব্দের অর্থ কি?
জিহাদ শব্দটি জাহাদুন বা জুহুদুন শব্দ হতে নির্গত হয়েছেন,
জিহাদ শব্দটি জাহাদুন বা শব্দ হতে নির্গত হয়েছে,
যার আবিধানিক অর্থ হল চেষ্টা করা, সংগ্রাম করা, কঠোর পরিশ্রম করা, সাধনা করা, অধ্যবসায়ন করা ইত্যাদি।
যার আবিধানিক অর্থ হলো চেষ্টা করা, সংগ্রাম করা, কঠোর পরিশ্রম করা, সাধনা করা, অধ্যবসায়ন করা ইত্যাদি।
প্রাণের ভার আমার জিহাদের কিছু আধুনিকত্ব পাওয়া যায়, তার মধ্যে জিহাদের এক নম্বর আধুনিকত্ব হল কোন বিষয়ের চূড়ান্ত সাফল্য পৌঁছানোর লক্ষ্যে কথা ও কাজ দ্বারা প্রেরণান্তকার প্রচেষ্টা চালানোর নাম হল জিহাদ।
প্রচেষ্টা চালানোর নাম হলো জিহাদ।
জিহাদের দুই নাম্বার অর্থ হল কষ্ট স্বীকার করা, জুলুম স্বীকার করা, নির্যাতন স্বীকার করার নাম হলো জিহাদ।
জিহাদের দুই নাম্বার অর্থ হলো কষ্ট স্বীকার করা, জুলুম স্বীকার করা, নির্যাতন স্বীকার করার নাম হলো জিহাদ।
আর জিহাদের তিন নাম্বার অর্থ হলো শত্রুকে প্রতিহত করতে সাধ্যমতো চেষ্টা করার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
আর জিহাদের তিন নাম্বার অর্থ হলো শত্রুকে প্রতিহত করতে সাধ্যমতো চেষ্টা করার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
এবার আসেন জিহাদের পারিভাষিক সংজ্ঞা।
জিহাদের পারিভাষিক সংজ্ঞা, জিহাদের পারিভাষিক সংজ্ঞা দিতে গিয়ে বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কাফেরদের সাথে সংগ্রাম করতে গিয়ে শক্তি ক্ষয় করা এবং এর দ্বারা নিজের প্রবৃত্তি, শয়তান এবং দুরাচার সকলের সাথে সংগ্রাম করাকে জিহাদ বলে।
জিহাদের পারিভাষিক সংজ্ঞা দিতে গিয়ে বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কাফেরদের সাথে সংগ্রাম করতে গিয়ে শক্তি ক্ষয় করা এবং এর দ্বারা নিজের প্রবৃত্তি, শয়তান এবং দুরাচার সকলেরই সাথে সংগ্রাম করাকে জিহাদ বলে। জিহাদের দুই নম্বর পারিভাষিক সংজ্ঞা হলো আপনার জান, আপনার মাল, আপনার বক্তৃতা ইত্যাদির মাধ্যমে আল্লাহর পথে লড়াই করার কাজে নিজের সর্বশক্তি ব্যয় করার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
জিহাদের দুই পারিভাষিক আপনার জান, আপনার মাল, আপনার বক্তৃতা ইত্যাদির মাধ্যমে আল্লাহর পথে লড়াই করার কাজে নিজের সর্বশক্তি ব্যয় করার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
নবীজি আমার বলছেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দাস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক।
নবীজি আমার বলছেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক।
যেই ব্যক্তি জিহাদ করলো না অথবা জিহাদের জন্য ময়দানে নামলো না, আর ওই জিহাদের জন্য ময়দানে নামলো না অথবা জিহাদের জন্য স্বপ্ন বুকের মধ্যে লালন করলো না, আর ওই অবস্থায় যদি তার মরণ হয়ে যায়, তার মরণ হবে মুনাফিকের মতো, এতে কোনো সন্দেহ না।
এই ব্যক্তি জিহাদ করল না অথবা জিহাদের জন্য ময়দানে নামলো না, আর ওই জিহাদের জন্য ময়দানে নামলো না অথবা জিহাদের জন্য স্বপ্ন বুকের মধ্যে লালন করলো না, আর ওই অবস্থায় যদি তার মরণ হয়ে যায় তার মরণ হবে মুনাফিকের এতে
আমার আল্লাহ মুনাফিকদের ব্যাপারে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ব্যাপারে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
রব্বুল আলামিন এই মুনাফিকদেরকে একেবারেই জাহান্নামের নিচে দিবেন।
রব্বুল আলামিন এই মুনাফিকদেরকে একেবারে জাহান্নামের নিচে দিবেন।
আবার আল্লাহ বললেন, হে নবী আপনি শোনেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা।
আবার আল্লাহ বললেন, হে নবী আপনি শোনেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা।
এই মুনাফিকদের জন্য আপনি নবী হয়েছেন, তাই কি হয়েছে?
এই মুনাফিকদের জন্য আপনি তাই কি হয়েছে?
একবার নয়, দুইবার নয়, যদি আপনি সত্তর বার দোয়া করেন, তাহলে আপনি নবী হওয়ার পরেও আপনার দোয়া আমি আল্লাহর আদালতে পৌঁছাবে না।
একবার নয় দুইবার নয়, যদি আপনি সত্তর বার দোয়া করেন তাহলে আপনি নবী হওয়ার পরেও আপনার দোয়া আমি আল্লাহর আদালতে
এবার আসেন মুনাফিকের একটু পরিচয় বলি।
এবার আসেন মুনাফিকের একটু পরিচয় বলি।
এই মুনাফিকরা মাথায় টুপিও পরে, মুখে দাড়িও রাখে, জুব্বাও পরে, নামাজও পড়ে, যাকাতও দেয়, হজও করে, রোজাও রাখে।
এই মুনাফিকরা মাথায় টুপিও পরে, মুখে দাড়িও রাখে, পরে, নামাজও পড়ে, যাকাতও দেয়, হজও করে, রোজাও রাখে।
অথচ মুনাফিকদের কোয়ালিটি হলো, মুনাফিকদের খাসলাত হলো, এরা জীবনের সব কিছু মানতে রাজি, কিন্তু আল্লাহর কোরআন পার্লামেন্টে যাক আর আল্লাহর কোরআন দিয়া বঙ্গভবন থেকে সংসদ ভবন থেকে শুরু করে সামাজিক জীবন, পারিবারিক জীবন চলুক, এই মুনাফিকের বাচ্চারা এটা চায় না।
অথচ মুনাফিকদের কোয়ালিটি হলো, মুনাফিকদের খাসলাত হলো এরা জীবনের সব কিছু মানতে রাজি, কিন্তু আল্লাহর কোরআন পার্লামেন্টে যাক আর আল্লাহর কোরআন দিয়া বঙ্গভবন থেকে সংসদ ভবন থেকে শুরু করে সামাজিক জীবন, পারিবারিক জীবন চলুক, এই মুনাফিকের বাচ্চারা।
কারণ মুনাফিকেরা জানে আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে চলে যায় তাহলে চোর যারা যারা চুরি করবে তাদের হাত থাকবে।
কারণ মুনাফিকেরা জানে পার্লামেন্টে চলে যায় তাহলে চোর যারা চুরি করবে তাদের হাত থাকবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
চোর যারা চুরি করবে তাদের হাত থাকবে না।
চোর যারা চুরি করবে তাদের হাত থাকবে না।
জেনাকারীর শাস্তি রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন।
জেনাকারীর শাস্তি রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন।
তাহলে বলেন তো দেখি, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায় আর চোরের শাস্তি যদি হাত কাটা হয়, বিগত দিনে পাঁচই আগস্টের আগে যারা রাস্তার ইট গোলা মেরে খেয়েছেন, খ গোলা মেরে খেয়েছেন, কালবোটের রড গোলা মেরে দিয়েছেন, আর ব্রিজের রডের বদলে যারা বাঁশ ঢুকিয়েছেন, এই সকল সিটার বাটপার নেতাদের কি হাত থাকার কথা ছিল?
তাহলে বলেন তো দেখি, আল্লাহর কোরআন পার্লামেন্টে যায় আর চোরের শাস্তি যদি হাত কাটা হয়, বিগত দিনে পাঁচই আগস্টের আগে যারা রাস্তার ইট গোলা মেরে খেয়েছেন, খ গোলা মেরে খেয়েছেন, কালবোটের রড গোলা মেরে দিয়েছেন, আর ব্রিজের রডের বদলে যারা বাঁশ দিয়েছেন, এই সকল চিটার বাটপার নেতাদের হাত থাকার কথা ছিল।
আমরা বিগত দিনে দেখেছি যারা বালিশের নামে লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, তারপর হাসপাতালের জানালার নামে যারা লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এই সকল সিটার বাটপার নেতাদের হাত থাকার কথা ছিল না।
আমরা বিগত দিনে দেখেছি যারা বালিশের নামে লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, তারপর হাসপাতালের জানালার নামে যারা লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ এই সকল পিতার বাটপার নেতাদের হাত থাকার কথা ছিল না।
আমরা বিগত দিনে দেখেছি আমার বাংলাদেশের গরিব মানুষের শরীরের রক্ত পানি করা উপার্জিত সম্পদ আমার বাংলাদেশের কিছু বাটপার চোর নামক নেতাগুলা এই গরিব মানুষগুলাকে পুঁজি করে হাজার হাজার কোটি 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 টাকা সম্পদের পাহাড় গড়ে ওই তারা ভারতের বুকে বাড়ি বানিয়েছে।
আমরা বিগত দিনে দেখেছি বাংলাদেশের গরিব মানুষের শরীরের করা উপার্জিত সম্পদ আমার বাংলাদেশের কিছু বাটপার চোর নামক এই গরিব মানুষগুলোকে পুঁজি করে হাজার হাজার কোটি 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 টাকা সম্পদের পাহাড় গড়ে ওই তারা ভারতের বাড়ি বানিয়েছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমেরিকার বুকে বাড়ি বানিয়েছে, কানাডার বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে।
আমেরিকার বুকে বাড়ি বানিয়েছে, বাড়ি বানিয়েছে।
যারা গরিব মানুষের শরীরের রক্ত পানি করে উপার্জিত সম্পদকে পুঁজি করে লক্ষ কোটি কোটি টাকা সম্পদের পাহাড় গড়ে তুলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচার যদি থাকতো হাত থাকার কথা ছিল।
যারা গরিব মানুষের শরীরের রক্ত পানি করে উপার্জিত সম্পদকে পুঁজি করে লক্ষ কোটি কোটি টাকা সম্পদের পাহাড় গড়ে তুলেছে। রব্বুল আলামিনের থাকার কথা ছিল।
এই জন্য জালিমরা চায় না আল্লাহর কোরআন পার্লামেন্টে যাক, আর আমরা মুসলমান ইমানদার, আমরা চাই আল্লাহর কোরআনটা পার্লামেন্টে যাক।
এই জন্য জালিমরা চায় না আল্লাহর পার্লামেন্টে যাক, আর আমরা মুসলমান আমরা চাই আল্লাহর কোরআনটা পার্লামেন্টে যাক।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
কিছুদিন আগে
কিছুদিন আগে
আমাকে একজন বলছে, হুজুর একটা কথা বলি, আমার এলাকার জীবনে।
আমাকে একজন বলছে, হুজুর একটা কথা বলি, আমার এলাকার জীবনে বলছে আপনার সব ভাল লাগে, ওয়াজ করেন খুব ভাল লাগে, সব কিছু ভাল লাগে, রাজনীতি করেন কেন?
বলছে আপনার সব ভাল লাগে, ওয়াজ করেন খুব ভাল লাগে, সব কিছু ভাল লাগে, কিন্তু হুজুর আপনারা রাজনীতি করেন কেন? হুজুর মানুষ ইসলামী আন্দোলন করবেন, আপনারা মেম্বারি করবেন কেন?
হুজুর মানুষ ইসলামী আন্দোলন করবেন, আপনারা মেম্বারি করবেন কেন?
মেয়র হবেন কেন?
মেয়র হবেন কেন?
চেয়ারম্যান হবেন কেন?
চেয়ারম্যান হবেন কেন?
এমপি হবেন কেন?
এমপি হবেন কেন?
আপনারা মসজিদ আর মাদ্রাসা নিয়ে পড়ে থাকবেন, এসবের দরকার কি?
মসজিদ আর মাদ্রাসা নিয়ে এসবের দরকার কি?
আর আসলে ওই জায়গাগুলো ভালো জায়গা না, ওই জায়গাগুলো খারাপ জায়গা।
আসলে ওই জায়গাগুলো না, ওই জায়গাগুলো খারাপ জায়গা।
আমি বললাম, বাবা আপনি এখনো বোঝেন ঘোড়ার ডিম।
আমি বললাম, বাবা আপনি এখনো বোঝেন ঘোড়ার ডিম।
আমি বললাম আসলে ওই জায়গাগুলো খারাপ জায়গা না, ওই জায়গাগুলো ভালো জায়গা।
আমি বললাম আসলে ওই জায়গাগুলো খারাপ জায়গা না, ওই জায়গাগুলো ভালো জায়গা।
আল্লামা সাইদি এক শ্রেণীর মানুষ কিন্তু চায় না, তারা চায় না আলেম ওলামারা পার্লামেন্টের সদস্য হয়ে যাক, মেয়র হয়ে যাক, কাউন্সিলর হোক, চেয়ারম্যান হোক অথবা মেম্বার হোক।
আল্লামা সাইদি এক শ্রেণীর মানুষ কিন্তু চায় না, তারা চায় না আলেম ওলামারা পার্লামেন্টের সদস্য হয়ে যাক, মেয়র হয়ে যাক, কাউন্সিলর হোক, চেয়ারম্যান হোক অথবা মেম্বার হোক।
এই যাবতীয় মানুষদের যদি পার্লামেন্টের সদস্য বানাতে পারি, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, টেন্ডার মুক্ত।
এই যাবতীয় মানুষদের যদি পার্লামেন্টের সদস্য বানাতে পারে, বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, টেন্ডার মুক্ত, আগামী বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, দখলদার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, খুন মুক্ত, গুম মুক্ত।
আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, দখলদার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, খুন মুক্ত, গুম মুক্ত। আগামীর সুজলা সুফলা বাংলাদেশ যদি দেখতে চান, মুহাদ্দিস আব্দুল খালেকের বিকল্প অন্য কেউ নয়।
আগামী সুজলা বাংলাদেশ যদি দেখতে চান, আব্দুল খালেকের বিকল্প অন্য কেউ না।